আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে হচ্ছে কিভাবে আপনারা আপনাদের পিকচারের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন এবং অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদের পিকচারের পিছনে কিভাবে আপনারা অ্যাড অ্যাড করবেন। তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের গুগলে, গুগলে সার্চ করবেন, গুগলে আপনারা সার্চ করবেন বিজি বিজি রিমুভ। এই যে আমার এখানে সার্চ করার জন্য বিজি রিমুভ এখানে চলে আসে, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে সর্বপ্রথম যেটা আসবে সেটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনারা আপলোড ইমেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে এই যে গ্যালারির মধ্যে আপনারা ক্লিক করবেন। তারপরে যেটা পিকচার আপনারা কিবা করতে চান, মানে যে পিকচারের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, এখান থেকে বাছাই করবেন। বাছাই করার পরে মনে করেন আমি এই ফুলটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, এটার মধ্যে ক্লিক করবেন, একটু লোডিং নেবে। তারপরে এমন একটা ইন্টারফেস চলে আসবে, একটু লোডিং নেবে, নেট চলো। যারা আমার এই ভিডিওটা প্রথম দেখতেছেন, যারা নতুন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। বন্ধুরা একটু সময় নেবে। এই যে দেখেন আমার এই ফুলটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। এখন আমি কিভাবে অন্য অন্য ব্যাকগ্রাউন্ড পেছনে সিলেক্ট করব, এইখানে ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন আছে নিচে, এই ব্যাকগ্রাউন্ড নামে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন নিচে অনেক রকমের ব্যাকগ্রাউন্ড এখানে আছে, আপনার যেটা পছন্দ হবে ওটার মধ্যে একটা করে ক্লিক করবেন, ওরকম হয়ে যাচ্ছে। আবার যদি আমার মনে হয় আমি এটা করব, এটার মধ্যে ক্লিক করবেন। এই সব ব্যাকগ্রাউন্ড এখানে দেওয়া আছে, আপনারা শুধু ক্লিক করবেন, যেটা পছন্দ হয় ওটা ডাউনলোড করে নেবেন। বা আপনারা যদি ভাবেন যে আমি এরকম ব্যাকগ্রাউন্ড দিব না, আমি শুধু কালার পিছনে সেট করব, তাহলে এই যে নিচে একটা অপশন আছে কালার নামে একটা অপশন আছে নিচে, এইখানে কালার নামে অপশনে ক্লিক করবেন। তারপর দেখেন বিভিন্ন ধরনের কালার এখানে চলে আসছে, যে কোনো একটা কালার আপনার এখানে সিলেক্ট করব। মানে হলুদ কালার সেট করলাম, হলুদ হয়ে গেল। তারপর নীল আছে, সবুজ আছে, এগুলো আপনারা যেটা মনে হয় আপনারা ওইটা আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা আমার এই ভিডিওটা দেখার পরেই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।
তারপরে এখান থেকে ডাউনলোড অপশনে যাবেন, ডাউনলোড করবেন। এখান থেকে দেখেন আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে।